ভোরের আলো যখন একটু একটু করে ফুটছে, তার সাথে জেগে উঠছে ছোট্ট একটি গ্রাম, নাম সাগান্না। এটি সদর উপজেলার একটি ইউনিয়ন। আজ দেখাবো গ্রামটির একটি ব্যতিক্রমী চাষাবাদ, যেটিকে স্থানীয় কৃষকরা নাম দিয়েছে সাদা সোনা। ভোরের সূর্য ওঠার আগেই এই গ্রাম জেগে ওঠে কৃষকের ব্যস্ততায়। তবে এবারের ব্যস্ততা একটু ভিন্ন। চারদিকে শুধু পুঁই মেসরির বাম্পার ফলন, যেদিকে চোখ যায় সেদিকেই সবুজের সমারোহ। আজ আমরা আপনাদের শোনাবো সাগান্নার কৃষকদের এই অভাবনীয় সাফল্যের এক গল্প।
বিঘে জমি থেকে 2 লাখ টাকা তো এটা বিরাট ব্যাপারই তো হয়, মোটামুটি হয়, প্রায় প্রতি বছরই থাকে, কিন্তু এই বছরটা একটু সব থেকে বেশি পরিমাণে হয়েছে। আগে আমাদের এখানে এইসব মাঠে ভুট্টা টুট্টা সবই লাগাইতো, বুঝেছেন, কিন্তু এখন দেখছে কি ভুট্টা থেকে এটা লাভবান। প্রথমে এই চাষের জন্য এর কিছু ফল আছে, বুঝেছেন, এই ফলগুলো পাকা পাকা ফলগুলো বেডে ফেলে চারা রোপণ করা লাগে প্রথমে। চারা রোপণ করার পরে তা সুন্দর করে পাকি টাকিয়ে সারটা দিয়ে সুন্দর করে ওই line by line, bed by bed এরকম পোতা লাগে, মানে 2.5 হাত পর পর। 1 মাস 1.5 মাসের পরে আস্তে আস্তে ফল ধরা শুরু করে, বুঝেছেন। এর ভিতরে জোন পাট দিয়ে পাতা টাতা ভাঙতে হয়, ফল ভাঙতে হয়। প্রথম রেট আমরা পাই এভাবে 120 টাকা পাই। তারপরে আস্তে আস্তে মানে যখন অধিক পরিমাণে উঠে যায় তখন আস্তে আস্তে কমতে কমতে আপনার একটা পর্যায়ে এখন চলে এসেছে প্রায় 30 টাকা 35 টাকা। এক বিঘে ভুঁইতে প্রায় 2 লাখ টাকা এরকম বেচা যায়। এখন অন্যান্য আমাদের এখানে অন্যান্য ফসল হতো, কিন্তু এখন এই ফসল আসার পর থেকে আমার মোটামুটি শুধু এই মেসরি আর এই ধানটা। এলাকার অনেক মহিলাটা আছে আমাদের এই মেসরি আসার কারণে মনে করেন তাদেরও একটা কর্মসংস্থান হয়ে গেছে।
এটাই সেই সাদা সোনা, যে চাষে কৃষকের মুখে ফুটেছে হাসি। দিগন্তজোড়া সবুজ মাঠ, আর সেই মাঠের বুকে দুলছে থোকা থোকা পুঁইশাকের ফল, যাকে আমরা স্থানীয় ভাষায় বলি মেসরি। ঝিনাইদহের সদর উপজেলার সাগান্না ইউনিয়ন বরাবরই সবজি চাষের জন্য বিখ্যাত। এখানকার মাটি উর্বর এবং আবহাওয়া প্রচুর পরিমাণ কৃষিবান্ধব। সাগান্না গ্রামের কৃষকরা গত কয়েক বছর ধরে পরীক্ষামূলকভাবে মেসরি চাষ শুরু করলেও এবার তা বিশাল আকার ধারণ করেছে। কম খরচে এবং অল্প সময়ে লাভজনক হওয়ায় এই গ্রামের শত শত কৃষক এখন মেসরি চাষে ঝুঁকছে।
চৈত মাসে লাগানো হয়, তাহলে চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ় মাসের থেকে শুরু হয় তোলা। শ্রাবণ মাসে একেবারে ভরপুর হয়, কাঠায় 2 মণ, 2.5 মণ, 3 মণ করেও হয়। বিঘের হিসেব করলে মনে করেন 40 মণ পর্যন্ত ওঠে। বিশাল একটা ফলনের মালে, এর জন্য খুব আগ্রহ মানুষের। প্রথমে 120 টাকা থেকে 130 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়েছে। এক সপ্তাহ আগেও 40 টাকা পর্যন্ত ছিল, এখন ধরেন 30 টাকা 35 টাকা বিক্রি হচ্ছে। শেষ মৌসুমে যদি 35 টাকা বিক্রি হয় তাহলে প্রথম থেকে কত চাহিদা থাকে। আমাদের আমের সরাই মনে করেন প্রত্যেকদিন দুটো করে গাড়ি লোড হয়, ঢাকাতেও যায়, খুলনার ওই দিকেও চলে যায়, বিভিন্ন জেলায় চলে যায়। এটা 2000 বিঘে মতন আছে একেবারে এখান তো স্কুল পর্যন্ত। এই আমবাগানের পরে যে আর কোনো চাষ নেই, সব মেসড়ি, খুব ফলনের মাল বর্তমান।
এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, এ ও B9, যা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং রক্তস্বল্পতা দূর করে। সাধারণত পুঁই শাকের পাতা হিসেবে জনপ্রিয় হলেও এর ফল বা মেচড়ির চাহিদা এখন আকাশচুম্বী।
পুরো মাঠেই মেছড়ির চাষ হয়েছে। এরা আখ্যা দিয়ে সাদা সোনা হিসেবে। আসার পরেই দেখলাম সবাই হচ্ছে মেছড়ি কেউ তুলতেছে, কেউ মেছড়ির আগাছা পরিষ্কার করছে, কেউ বা সেই মেছড়ি বাজারে নিয়ে যাচ্ছে। মানে একটা অপরূপ দৃশ্য। আসলে গ্রাম বাংলার এই দৃশ্যগুলো কাছ থেকে দেখলে মনে একটা আলাদা রকমের প্রশান্তি কাজ করে। কৃষক এবার খুবই খুশি। কৃষকের মুখে অনেকদিন পরে একটু হাসি দেখতে পেলাম যে এই চাষে তারা লাভবান হয়েছে।
এই মেচড়ি চাষে কৃষক যেমন লাভবান হয়েছে, অন্যদিকে কর্মসংস্থান হয়েছে অনেক নারী পুরুষের। সাধারণের চোখে কেবল সবজি মনে হলেও কৃষকের কাছে তা হয়ে উঠেছে সাদা সোনার মতোই মূল্যবান।
বৈশাখ মাসে চারা ফেলতে হয়। বৈশাখ মাসে চারা ফেললে চারাটা বেশ এতক্ষণ হলে জমিতে কেউ শুকনাও লাগায় চাষ দিয়ে, কেউ হলে কেউ কাদা করে আবার জো ধরে ওই সময় বীজ থেকে চারা তুলে এনে লাগানো হয়।
কতবার কীটনাশক দেওয়া লাগে এরকম?
ওই এটা হিসাব নেই, কীটনাশক অনেক ছোটবেলাতেই দেওয়া লাগে, তাহলে এই 4-5 মাস দিয়ে, ওই 10 দিন 12 দিন এক সপ্তাহের ভিতরে একদিন দেওয়া লাগে।
অনেকবার দেওয়া, মানে পরিবেশ বুঝে। আচ্ছা।
এক সময় সাদা সোনা বলতেই মনে আসতো চিংড়ি এবং তোলার কথা, কিন্তু গত কয়েক বছরে দৃশ্যপট বদলে গেছে। সাধারণ এই পুঁইশাকের বিচি এখন হয়ে উঠেছে উচ্চমূল্যের অর্থকারী ফসল।
দেশে খুব কম যায়, বাইরে দেশে খুব যায় না তো, এই দেশেই চলে বেশিরভাগই। আর এক বিঘে ভুঁই থাকলে আমার বেশি না, আমার এইখানে বর্তমান মনে করেন যে আমি 65,000 টাকা বেচা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আর এই এখন এই ধরা তুলবো, আর এক ধরা তুলবো এখন।
জি।
এইগুলো এটির সাথে যোগ হয়নি, যোগ হয়েছে আগেরটা 65,000 বেশি আমি, আর এই দুই তোলা কোনো আছে।
হ্যাঁ হ্যাঁ,
জিনিসটা খুবই ভালো, খারাপ না, চাষ করা যায় অন্যদের সপ্তাহটাই ভালো জিনিসটা। মানে লোকজনেরও আমাদের দেখেন লোকজন আছে, লোকজন পাওয়া যাচ্ছে বাইরে তো মানে কি বলবো কি জিনিসটা ভালোই, খারাপ না, মানে ধানের থেকে অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
স্বল্প পুঁজিতে কয়েক গুণ বেশি মুনাফা অর্জন করা যায়। সার এবং কীটনাশকের খরচও অনেক কম। আর একটি মাচা থেকেই কয়েক মণ মেছড়ি সংগ্রহ করা সম্ভব। শীতের শুরুতে যখন অন্যান্য সবজির দাম ওঠানামা করে, তখন মেছড়ি হয়ে ওঠে কৃষকের আস্থার প্রতীক। পুঁইশাকের এই লতা আর মেছড়ি আমাদের মনে করিয়ে দেয়, সম্পদ আমাদের পায়ের নিচেই আছে, শুধু চিনতে আর কাজে লাগাতে জানতে হয়। সবুজ শ্যামল এই সাগান্না গ্রামের রূপের যেন শেষ নেই। অঞ্চলটির কৃষির পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়টি জীবন, জীবিকা, ঐতিহ্য আর প্রশান্তির বার্তা বহন করে, তা হচ্ছে এখানকার সুবিশাল বাওড়। প্রায় 227 একর আয়তনের অশ্বক্ষুরা আকৃতির অত্যন্ত সুন্দর ও প্রকৃতি ঘেরা এই বাওড়ে আসলে একটা আলাদা রকমের প্রশান্তি অনুভূত হয়। ধারণা করা হয় বহু বছর আগে প্রমত্তা নবগঙ্গা নদী তার গতিপথ পরিবর্তন করলে এই বিশাল জলাশয়টি মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। নদী হারিয়ে গেলেও তার স্মৃতিটুকু রয়ে গেছে মনোমুগ্ধকর এক প্রকৃতি নিয়ে।
আমার পিছনে যে বাউটি দেখতে পাচ্ছেন, বাউটি অনেক বড়, নাম হচ্ছে সাগান্না বাউড়। হলিধানি থেকে একটু ভিতরে এসে, সামনে এসে আমের চারা, আমের চারা থেকে এই ভিতরে 2-3 কিলো আসলেই আপনি এই সুন্দর বাউড়টি দেখতে পাবেন। বাউটির রূপ আপনাকে মুগ্ধ করবে। এখানে প্রচুর বাণিজ্যিকভাবে মাছের চাষ হয়। এই জনপদের প্রাণশক্তি এই বাউটি।
শহরের কোলাহলমুক্ত এই বাওড়ের চারপাশ সবুজে ঘেরা, শান্ত জলরাশি এবং গ্রামীণ পরিবেশ অত্যন্ত আকর্ষণীয়। দর্শনার্থীরা এখানে নৌকা নিয়ে ঘুরতে পারেন। বিকালে বাওড়ের পাড়ে সূর্যাস্ত দেখার দৃশ্য অত্যন্ত মনোরম। এখানে প্রচুর পরিমাণ দেশীয় মাছ যেমন রুই, কাতলা, মৃগেল, আড়, বোয়াল চাষ ও আহরণ করা হয়। এটি সরকারি ব্যবস্থাপনায় বা ইফাত প্রকল্প মৎস্যজীবী সমবায় সমিতির মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। আপনি যদি শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে চান, তবে সাগান্না বাওড় হতে পারে আপনার সেরা পছন্দের গন্তব্য। ঝিনাইদহ শহর থেকে সিএনজি, ইজি বাইক বা বাসে করে সাগান্না যাওয়া যায়। সেখান থেকে খুব সহজেই বাওড়ে পৌঁছানো সম্ভব। রাস্তাঘাট মোটামুটি উন্নত হয়, যাতায়াতে খুব একটা অসুবিধা হয় না।
বাওড়ের সাথে মানুষের যে জীবনযাত্রা এবং এখানকার যে প্রাকৃতিক যে রূপ, সেটা আপনাকে বেশি মুগ্ধ করবে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যেখানে মানুষ গোসলের জন্য আসছে, আর হাঁসগুলো এখানে খেলা করছে। এই বাওড়ের আশপাশ দিয়ে সব জায়গায় দেখবেন যে কৃষি চাষ, বিশেষ করে সরিষা, পুঁইশাকের যে ফল মেচড়ি বলে যেটাকে, পুরো পাশ জুড়েই আপনি সেই চাষটা দেখতে পারবেন। এই বাওড়ে আমরা এর আগে অনেকদিন আগে এসেছিলাম একবার, আজকে আসছি একটা ভিন্ন রূপে এবং এত বেশি ভালো লাগছে। এখন তো পুরো শীতের সময়, তো মনে হচ্ছে যে পানির ভিতরে নেমে গোসল করি। সবাইকে গোসল করা দেখে, বাচ্চারা গোসল করছে, বড়রা গোসল করছে, গোসল করা দেখে এত বেশি ভালো লাগছে যে নিজেরই নামতে ইচ্ছা করছে। কিন্তু আনফরচুনেটলি আমরা আজকে কোনো গামছা আনিনি, কোনো পোশাক আনিনি। তো ইনশাল্লাহ এর পরবর্তীতে আসলে অবশ্যই এখানে গোসল করব এবং আরো বিগ মোমেন্ট কাটানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে নতুন প্রকৃতি নিয়ে। আসসালামু আলাইকুম।
সাগান্না বাওড় আমাদের এক অমূল্য সম্পদ। তবে সময়ের সাথে সাথে এবং অযত্নে যেন এই সৌন্দর্য হারিয়ে না যায়, সেদিকে আমাদের নজর দেওয়া প্রয়োজন।